একবার একদল ব্যাংক বনের মধ্যে দিয়ে যাচ্ছিল এমন সময় এই ব্যাংকের দল থেকে দুইটি ব্যাংক গভীর গর্তে পড়ে গেল গর্তটি এতটা গভীর ছিল যে সেটি থেকে উঠে আসা খুবই কঠিন তবুও ব্যাঙ্ক দুইটি তাদের সাধ্যমতো চেষ্টা করে যাচ্ছিল দলের অন্য ব্যাঙ্কগুলো বলাবলি করছিল যে এই গর্ত থেকে বের হয়ে আসার কোনো আশা নেই কিন্তু আধম্য ব্যাঙ্ক দুইটি চেষ্টা করতেই থাকলো তারা প্রাণপণে লাফিয়ে লাফিয়ে খাতির ডালু জায়গা পার করে শেষের দিকে খাড়া অংশের কাছে এসে আবার উল্টো নিচের দিকে পড়ে যাচ্ছিল তখন উপরে থাকা বাকি ব্যাংকগুলো চিৎকার করে তাদের বলছিল যে তোমরা কিছুতেই উপরে উঠতে পারবে না এটি খুবই বড় গর্ত এখান থেকে উঠে আসা কোনোভাবেই সম্ভব না তাদের কথাগুলো এমন ছিল যেন তারা বলতে চাইছে শুধু কষ্ট করে লাভ নেই আশা ছেড়ে দিয়ে মৃত্যুকে স্বীকার করে নাও কষ্ট থেকে মুক্তি পাও দুইটি ব্যাঙের মধ্যে একটি তাদের কথাই কান দিল এবং সে গর্তের উপরের দিকে উঠা বাদ দিয়ে আরও গভীরের দিকে লাফিয়ে পড়ে মরে গেল কিন্তু দ্বিতীয় ব্যাংকটি আরও উদ্যম নিয়ে লাফাতে লাগলো আর উপরে থাকা ব্যাঙেরা আরো জোরোচিরোয় চিৎকার করতে লাগলো এই বৃথা কষ্ট করো না মৃত্যুকে সহজ করো কিন্তু ব্যাংকটি অবশেষে উপরে উঠে গেল উপরে ওঠার পর ব্যাংকটি যা বলল তাতে দলের সবাই অবাক হয়ে তাকিয়ে রইল ব্যাংকটি বলল উপরে থেকে তোমাদের চিৎকার করে আমাকে উৎসাহ দেওয়ার কারণেই আমি মনোবল পেয়ে উপরে উঠে আসলাম তোমরা না থাকলে আমি হয়তো হাল ছেড়ে দিতাম আমি কানে শুনতে পাই না শুধু চোখে দেখেছি তোমরা গলা ফাটিয়ে আমাকে উপরে উঠতে আসতে বলছো আশেপাশের মানুষের একটু উৎসাহ মানুষকে কঠিন বিপদেও সামনে এগিয়ে যেতে সহায়তা করে এবং নেতিবাচক কথায় কান্না দিয়ে নিজ লক্ষ্যে অবিচল থাকলে সফলতা আসে